লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে এখন নারী শক্তি বন্ধন পদযাত্রা। সর্বভারতীয় এই কর্মসূচিতে এবার সামিল হলো সোনামুড়া মহিলা মোর্চা। সোনামুড়া টাউন হল থেকে আয়োজিত সুসজ্জিত পদযাত্রায় অংশ নেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ বিজেপির জেলা ও মণ্ডল নেতৃত্ব।
সোনামুড়া মহিলা মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হয় নারী শক্তি বন্ধন পদযাত্রা। লোকসভা এবং বিধানসভায় মহিলাদের জন্য 31% সংরক্ষণ, উজ্জ্বলা যোজনায় গ্যাস প্রদান, মহিলাদের সম্মান রক্ষার্থে বাড়ি বাড়ি পাকা শৌচালয় নির্মাণ, সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলাদের সবচেয়ে বড় অভিশাপ তিন তালাক প্রথা বন্ধ সহ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহিলাদের জন্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানের জন্য এবং মহিলাদের সশক্তিকরণের জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন তাকে সাধুবাদ জানিয়ে মঙ্গলবার সোনামুড়া মহিলা মোর্চার উদ্যোগে এক ধন্যবাদ র্যালি আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা মোর্চা রাজ্য সভানেত্রী মিমি মজুমদার, সিপাহীজলা দক্ষিণাঞ্চলের সভাপতি দেবব্রত ভট্টাচার্য, সোনামুড়া মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস, সিপাহীজলা দক্ষিণাংশের মহিলা মোর্চা সভানেত্রী সহ আরও অনেকে। এদিন সকালে বিভিন্ন সুসজ্জিত ফ্ল্যাগ, ফেস্টুন এবং প্লেকার্ড নিয়ে সোনামুড়া টাউন হলের সামনে থেকে এক সুসজ্জিত র্যালি বের হয়ে সোনামুড়া শহর পরিক্রমা করে র্যালিটি সোনামুড়া নগর পঞ্চায়েতের সামনে এসে শেষ হয়। মহিলা মোর্চা আয়োজিত এদিনের এই র্যালিতে সোনামুড়া মণ্ডল এলাকার মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমরা মণ্ডলে 5ই মার্চ 2024-এ আমরা সবাই উপস্থিত হয়েছি। এখানে বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি যে মহিলা কার্যকর্তা দিদিরা, বোনেরা এখানে উপস্থিত আছেন। আজকে নারী শক্তি বন্ধন যাত্রার আজকে দ্বিতীয় দিন। আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 8ই মার্চ যে আন্তর্জাতিক নারী দিবস আছে, সেই দিন আমাদের মহাশিবরাত্রিও আছে। তো সেই উপলক্ষে উনি 4, 5, 6 এই তিনটে দিন নারীদের পক্ষে রেখেছে যে 4, 5, 6-এ এই ভারতীয় জনতা পার্টির যে কর্মসূচি, বিভিন্ন ধরনের স্কিমস বা প্রকল্প যেগুলো প্রধানমন্ত্রীজি এবং আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার যেগুলো মহিলাদের জন্য গৃহীত করেছেন, সেই জায়গাতে ওই স্কিমসগুলো নিয়ে যেন সর্বোপরি আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে যেন এই স্কিমসগুলো প্রত্যেকটি অন্ত্যোদয় জনগণদের কাছে বা মহিলাদের কাছে যেন পৌঁছতে পারি, সেই জায়গাতেই আজকে আমরা এই পদযাত্রা করছি। আমরা এই আজকে 5ই যে তারিখ, এটা হচ্ছে কি আজকে নারী শক্তি বন্ধনের পদযাত্রা। আজকে 5ই মার্চ আমরা ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি মণ্ডলে, আমি বলতে চাইবো যে ত্রিপুরা রাজ্যের আজকে 60টি মণ্ডলেই এই পদযাত্রা বিভিন্ন সময়ে অনুষ্ঠিত হবে এবং এটার মধ্যে বেশিরভাগ প্রাধান্য মহিলাদের এবং মহিলারা এই জায়গা থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছে যে প্রধানমন্ত্রী যে বিভিন্ন ধরনের আশীর্বাদ বা বিভিন্ন ধরনের প্রকল্প, একদম উজ্জ্বলা যোজনা থেকে।
Bureau report, Search India TNN.